কি ভাবছো ভাই? শাকিব খান মানেই হচ্ছে একটা ব্র্যান্ড। শাকিব খানকে নিয়ে এখন গবেষণা করা হয়, শাকিব খানকে নিয়ে এখন আলোচনা হয়। শাকিব খান মানে ইন্ডাস্ট্রির একটা ব্র্যান্ড। এইরকম সুপারস্টার যুগ যুগ ধরে জন্মায় না, একটাই জন্মায়। এই দেখেন শাকিব খান একের পর এক কিন্তু চমক দিয়ে যাচ্ছে। আপনারা দেখেন তো, Rajkummar সিনেমাটি এত ধামাকা দিচ্ছে, এত ব্যবসা সফল সিনেমা। মা গানটির পরে কিন্তু আরও একটি পিকচার নেট দুনিয়াতে ভাইরাল হয়েছে। আপনারা দেখেন তো এই পিকচারটি আপনাদের কাছে কেমন লাগছে? ভাই, আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ শাকিব খান মানেই হচ্ছে ব্র্যান্ড। শাকিব খান হচ্ছে কিং, শাকিব খান হচ্ছে ভাইজান। শাকিব খানকে অনেক টাইটেল দিয়েছে আমাদের শাকিব খানের ভক্তরা, এমনকি বাংলাদেশের ভক্তরা। অনেক টাইটেলে সুপারস্টারকে ডাকা হয়। আমার কথা হচ্ছে, শাকিব খান এই যে একের পর এক গেল হিট সিনেমা দিয়ে যাচ্ছে, এমনকি বাংলা চলচ্চিত্র জগতে এই যে এবার ঈদে এক ডজন সিনেমা রিলিজ হয়েছে, এই একটাই সিনেমাই শুধু, একটাই সিনেমাই শুধু ব্যবসা সফল Rajkummar, বাকিগুলো একদম ডিব্বায় গিয়েছে। আপনারা কাকে নিয়ে আলোচনা করেন, কাকে নিয়ে সমালোচনা করেন? আপনারা ভেবেচিন্তে সমালোচনা করেননি শাকিব খানকে নিয়ে? আরে ভাই, শাকিব খান ছাড়া এই ইন্ডাস্ট্রি কখনো চলে না। শাকিব খানের উপর ইন্ডাস্ট্রি দাঁড়িয়ে আছে, ইন্ডাস্ট্রির উপর শাকিব খান দাঁড়িয়ে নয়। শাকিব খান জানে, শাকিব খানের এই যে ভক্তরা জানে, সাকিবিয়ানদেরকে জানে কি করতে হয়। শাকিব খান, শাকিব খান, আপনাকে বলতে চাই, আপনি কখনো সমালোচনাকে আপনি তো এমনিতে প্রশ্রয় দেন না, আপনি আর প্রশ্রয় দেবেন।